আমরা আসলে, আপনারা শুনে অবাক হবেন, আমরাও বেসিক্যালি আমরা যখন এটি রহস্য উদ্ঘাটন করি, আমরাও আসলে চমকে গিয়েছিলাম। এটি চমকে যাওয়ার মতো ঘটনা।
অবশেষে বগুড়ায় আলোচিত বেকারি ব্যবসায়ী জহুরুল ইসলাম হত্যার রহস্য উন্মোচিত হয়েছে, যা শুনে হতবাক পুলিশসহ স্থানীয়রা। জানা গেছে, নিজের স্ত্রী ও খালাতো ভাইয়ের গোপন সম্পর্ক তার জীবনের শেষ অধ্যায় রচনা করে। ১৫টি ঘুমের ট্যাবলেট খাইয়ে অচেতন করার পর নির্মমভাবে হত্যা করা হয় তাকে। এ ঘটনা যেন নাটক সিনেমাকেও হার মানিয়েছে। নিহত জহুরুল ইসলাম ছিলেন কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের মোখলেসার রহমানের ছেলে। ছোটবেলা থেকেই তিনি বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের হাজরা দিঘি তালুকদার পাড়ায় মামা শাহিনুর রহমান তালুকদারের বাড়িতে বড় হন। পরবর্তীতে মামাতো বোন শামিমা আক্তারকেই বিয়ে করেন। কিন্তু সংসারের আড়ালে চলছিল এক গোপন প্রেমের সম্পর্ক। স্ত্রী শামিমা বিয়ের আগে থেকেই তার ফুফাতো ভাই বিপুল হোসেনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। বিয়ের পরও যোগাযোগ বন্ধ হয়নি, বরং তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। এক পর্যায়ে বিপুল শামিমাকে একটি বাটন মোবাইল উপহার দেন, যা দিয়ে তারা গোপনে কথা ও অনৈতিক সম্পর্ক চালিয়ে যান। সম্প্রতি জহুরুল তার স্ত্রীকে নিয়ে কক্সবাজার ভ্রমণে গেলে বিষয়টি নিয়ে তাদের মধ্যে ঝগড়া বাঁধে। সেই ক্ষোভ থেকেই শামিমা তার প্রেমিক বিপুলের সঙ্গে পরিকল্পনা করে স্বামীকে পথের কাঁটা ভেবে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। বিপুল ১৫টি ঘুমের ট্যাবলেট গুঁড়া করে শামিমাকে সরবরাহ করেন। ৩ নভেম্বর রাতে গরম দুধের সাথে মিশিয়ে শামিমা তা জহুরুলকে খাওয়ান। এ সময় জহুরুল গভীর ঘুমে ঢলে পড়লে তিনি ফোনে বিপুলকে ডেকে আনেন। এরপর তারা দুজন মিলে ঘুমন্ত জহুরুলকে কৌশলে ঘর থেকে বের করে ধানক্ষেতে নিয়ে যায় এবং সেখানেই তাকে হত্যা করে। পরদিন সকালে স্থানীয়রা ধানক্ষেতে রক্তাক্ত মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন। বগুড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর জানান, স্ত্রী শামিমা আক্তার এবং পরকীয়া প্রেমিক বিপুলকে গ্রেফতার করা হয়। তারা দুজনেই পুলিশের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বুধবার বিকেলে আদালতে হাজির করলে senior judicial magistrate Mehedi Hasan প্রত্যেকের ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। প্রাথমিক তদন্তে তথ্য প্রযুক্তির মাধ্যমে হত্যার আগের রাতে শামিমা ও বিপুলের বারবার ফোনালাপের প্রমাণ পাওয়া যায়। পরে জিজ্ঞাসাবাদে তারা হত্যার পরিকল্পনা ও ঘটনাটি স্বীকার করেন। মামলার বাদী হয়েছেন নিহতের মামা ও শ্বশুর শাহিনুর রহমান তালুকদার। বুধবার আদালতে হাজির করার পর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এই ঘটনা উদ্ঘাটনের আগে জহুরুলের স্ত্রী তার স্বামীর হত্যাকারীদের ফাঁসির দাবি জানান।
কি করবো ভাই, আমার সবই শেষ হয়ে গেছে। যারা যে কাজটা করছে তারকে ঠিক মতো তদন্ত হোক, তারকে যেন ফাঁসি হয়।